প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। এবার সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ফ্রান্স, গ্রেপ্তার দুশো পঞ্চাশ। ডাকসুর শীর্ষ তিন পদ সহ তেইশ পদে শিবিরের জয়, শিবির জেতায় পাকিস্তান জামায়াতের শুভেচ্ছা বার্তা। বিক্ষোভের মুখে পালালেন নেপালের প্রধানমন্ত্রী, যাত্রা নিরুদ্দেশ, কোথায় গেলেন জানে না কেউ। এবার চীন রাশিয়ার সঙ্গে যুদ্ধ প্রস্তুতিতে যোগ দিয়েছে মঙ্গোলিয়া। মিয়ানমারের খনিজ পেতে বিদ্রোহীদের সঙ্গে আলোচনায় ভারত। ইসরায়েল বয়কট করলেন সারা বিশ্বের বারো শতাধিক শিল্পী নির্মাতা। অন্যদিকে কাতারে ইসরায়েলের হামলায় অত্যন্ত অসন্তুষ্ট ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ইচ্ছায় কি কাতার থেকে কার্যক্রম চালায় হামাস? চীন ভারতের উপর একশো শতাংশ শুল্ক বসাতে ইইউকে ট্রাম্পের আহ্বান। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটি। অন্যদিকে নির্বাচনে সিসিটিভি ও বডি ওর্ন ক্যামেরার বিষয়ে করণীয় কিছু নেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানালো ইসি। রাজধানীতে ছিনতাইকারী সন্দেহে দুজনকে পিটিয়ে হত্যা। অন্যদিকে পটিয়ায় যুবককে তুলে নিয়ে যাওয়ার সময় চার অপহরণকারী আটক গণধোলাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ফ্রান্স জুড়ে সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল পরিস্থিতি বিরাজ করছে। প্রেসিডেন্ট ম্যাক্রো ঘনিষ্ঠ এক রাজনীতিককে প্রধানমন্ত্রী ঘোষণার পর বুধবার থেকে বামপন্থী দলগুলোর নেতৃত্বে ব্লক এভরিথিং কর্মসূচির আওতায় মহাসড়ক অবরোধ, টায়ার ও আবর্জনায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু হয়। দেশ জুড়ে যান চলাচল বন্ধ করে শ্রমিক ধর্মঘট ও সর্বাত্মক অবরোধের চেষ্টা চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আশি হাজার পুলিশ মোতায়েন করা হলেও সংঘর্ষ ঠেকানো যাচ্ছে না। এখন পর্যন্ত দুশো পঞ্চাশ জন বিক্ষোভকারী গ্রেফতার হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি, জিএস, এজিএস সহ বারোটি সম্পাদকীয় পদের মধ্যে নয়টিতে জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে ভিপি নির্বাচিত হয়েছেন শিবিরের মোহাম্মদ আবু সাদেক কায়েম। দশ হাজার সাতশো চুরানব্বই ভোট পেয়ে এস এম ফরহাদ জিএস ও এজিএস মহিউদ্দিন খান এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট পেয়ে নির্বাচিত হন। এদিকে শিবিরের এই জয়ে পাকিস্তান জামায়াতে ইসলামী অভিনন্দন জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বার্তায় দলটি একে বাংলাদেশের ইতিহাসে প্রথম পূর্ণ প্যানেলে বিজয় বলে উল্লেখ করে, যা নির্মাণ, গণতন্ত্র ও ভারতের ষড়যন্ত্র থেকে মুক্তির প্রতীক বলেও দাবি করে। নেপালের রাজনৈতিক অস্থিরতা ও সহিংস বিক্ষোভ চরমে ওঠায় পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নয় সেপ্টেম্বর মঙ্গলবার দায়িত্ব ছাড়ার পর সেনাবাহিনীর হেলিকপ্টারে রাজধানী কাঠমান্ডু ত্যাগ করেন তিনি। তবে তিনি দেশে আছেন নাকি বিদেশে তা এখনও জানা যায়নি। বিক্ষোভকারীরা চারবারের প্রধানমন্ত্রী ও কমিউনিস্ট পার্টির নেতা তিয়াত্তর বছর বয়সী ওলির বাসভবনে হামলা ও অগ্নিসংযোগ করে। তার প্রস্থানের সময়কার ছবি ও ভিডিওতে বাসভবনে আগুন ও হেলিকপ্টার চক্কর দিতে দেখা যায়। এএফপির প্রতিবেদনে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা ও দুর্নীতির বিরুদ্ধে শুরু হওয়া আন্দোলন দুই দশকের মধ্যে সবচেয়ে সহিংস হয়ে ওঠে। বর্তমানে দেশের নিয়ন্ত্রণে রয়েছে সেনাবাহিনী। চীন, রাশিয়া ও মঙ্গোলিয়া প্রথমবারের মতো যৌথ সীমান্ত প্রতিরক্ষা মহড়ায় অংশ নিয়েছে। বর্ডার ডিফেন্স কোঅপারেশন দু হাজার পঁচিশ নামে দুদিন ব্যাপী এই মহড়া চীনের ভূখণ্ডে অনুষ্ঠিত হয় এবং সেখানে একটি যৌথ কমান্ড পোস্ট স্থাপন করে অভিযান সমন্বয় করা হয়। মহড়ায় তিন দেশের সেনাবাহিনী অস্ত্রের সক্ষমতা প্রদর্শন, যৌথ অভিযান সমন্বয়, বড় ধরনের আক্রমণ প্রতিহত ও সীমান্ত টহলের অনুশীলন করে। এতে কৌশলগত সক্ষমতা যাচাই ও পারস্পরিক জ্ঞানের বিনিময় হয়। চীনের পিপলস লিবারেশন আর্মি জানায়, যার ভূখণ্ড তার নেতৃত্ব। বহুপক্ষীয় পরামর্শ ও সমান্তরাল কমান্ড নীতিতে মহড়া পরিচালিত হয়েছে। সীমান্ত এলাকাটি প্রকাশ করা হয়নি। চীনের নিয়ন্ত্রণ এড়াতে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির সহায়তায় বিরল খনিজ সংগ্রহের চেষ্টা করছে ভারত। রয়টার্সকে দেওয়া তথ্য অনুযায়ী ভারতের খনিজ সম্পদ মন্ত্রণালয় রাষ্ট্রায়ত্ত আইআরইএল ও বেসরকারি মিডওয়েস্ট অ্যাডভান্সড ম্যাটেরিয়ালসকে কাচিনে খনিজ নমুনা সংগ্রহ ও পরিবহনের নির্দেশ দিয়েছে। গত জুলাইয়ে এক অনলাইন বৈঠকে এসব কোম্পানির প্রতিনিধিরা অংশ নেন। মিডওয়েস্ট ইতোমধ্যে বিরল খনিজ চুম্বক উৎপাদনে সরকারি তহবিল পেয়েছে। ভারত নমুনা এনে পরীক্ষা করে দেখতে চায় সেগুলোতে যথেষ্ট ভারী বিরল খনিজ আছে কিনা। এসব খনিজ মূলত বৈদ্যুতিক যানবাহন ও উন্নত প্রযুক্তির চুম্বক তৈরিতে ব্যবহৃত হয়। ফিলিস্তিনে চলমান সহিংসতা ও গণহত্যার প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন বিশ্বজুড়ে বারোশোর বেশি শিল্পী, নির্মাতা ও কলাকুশলী। ফিল্ম ওয়ার্কার্স ফর প্যালেস্টাইনের উদ্যোগে তারা ঘোষণা দিয়েছেন, ইসরায়েলি কোনো প্রযোজনা, চলচ্চিত্র বা উৎসবে অংশ নেবেন না। এদিকে মঙ্গলবার ইসরায়েল কাতারে হামাস নেতাদের হত্যা চেষ্টায় বিমান হামলা চালায়। যুক্তরাষ্ট্র একে একতরফা হামলা বলে নিন্দা জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইসরায়েলের হামলা নিয়ে আমি অসন্তুষ্ট। আমরা জিম্মিদের ফেরত চাই, তবে আজ যা ঘটেছে তাতে আমরা খুশি নই। মধ্যস্থতাকারী হিসেবে কাতার বিশ্বে পরিচিত হয়ে উঠেছে, বিশেষ করে ইসরায়েল হামাস, যুক্তরাষ্ট্র ইরান ও সিরিয়া ইসরায়েলের মতো বিবদমান পক্ষগুলোর সঙ্গে সুসম্পর্ক এবং শান্তি প্রচেষ্টার কারণে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস ইসরায়েল সংঘাত শুরুর পর যুদ্ধবিরতিতে কাতার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাজধানী দোহায় হামাসের শীর্ষ নেতাদের বসবাসের কারণে এটি আলোচনার কেন্দ্র হয়ে ওঠে। মঙ্গলবার ইসরায়েল হামাস নেতাদের লক্ষ্য করে দোহায় হামলা চালায়, তবে কেউ হতাহত হননি। আল জাজিরার তথ্য অনুযায়ী দু হাজার এগারো সালের সিরিয়া যুদ্ধ শুরুর পর খালিদ মিশাল সিরিয়া ছাড়েন এবং দু হাজার বারো সালে হামাস প্রথম কাতারের রাজনৈতিক কার্যালয় খুলে। কাতার দাবি করে যুক্তরাষ্ট্রের অনুরোধেই তারা হামাস নেতাদের আশ্রয় দেয়। ইউক্রেনে যুদ্ধ থামাতে রাশিয়ার উপর চাপ বাড়াতে চীন ও ভারতের উপর সর্বোচ্চ একশো শতাংশ শুল্ক আরোপের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ইইউ কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় তিনি এই প্রস্তাব দেন বলে বিবিসিকে জানান এক কর্মকর্তা। রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তিতে অগ্রগতি না হওয়ায় এবং রুশ হামলা আরও তীব্র হওয়ায় ট্রাম্প ইইউকে এই পদক্ষেপ নিতে বলেন। এদিন সাংবাদিকদের ট্রাম্প জানান, তিনি চলতি সপ্তাহে বা আগামী সপ্তাহের শুরুতে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটি সম্ভাব্য ভোটকেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বুধবার ইসি সচিব আক্তার আহমেদ জানান, পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত এ তালিকা নিয়ে দাবি ও আপত্তি জানানো যাবে এবং বারোই অক্টোবরের মধ্যে তা নিষ্পত্তি হবে। আইন অনুযায়ী ভোটের অন্তত পঁচিশ দিন আগে আসনভিত্তিক ভোট কেন্দ্রের গেজেট প্রকাশ করতে হবে। এদিকে ভোট কেন্দ্রে সিসিটিভি বা বডি ওর্ন ক্যামেরা ব্যবহারের বিষয়ে ইসি জানিয়েছে, এ বিষয়ে তাদের কোনো করণীয় নেই। আটই সেপ্টেম্বর ইসির এক চিঠিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এই সিদ্ধান্ত জানানো হয়। রাজধানীর মোহাম্মদপুরে ছিনতাইকারী সন্দেহে গণপিটুনিতে দুই যুবক নিহত ও দুইজন আহত হয়েছেন। বুধবার ভোরে নবীনগর সাগরপাড়ে এ ঘটনা ঘটে। নিহতরা সক্রিয় ছিনতাইকারী চক্রের সদস্য, যাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। আহতরাও পুলিশ হেফাজতে চিকিৎসাধীন। অন্যদিকে চট্টগ্রামের পটিয়ার শান্তিরহাটে সিএনজিতে করে এক যুবককে অপহরণের সময় চার অপহরণকারীকে আটক করে গণপিটুনি দেয় জনতা। মঙ্গলবার রাতে মনসা এলাকা থেকে অপহৃত সুমন চিৎকার করলে স্থানীয়রা এগিয়ে আসে। অপহরণকারীদের একজন সিএনজি চালক, আরেকজন পালিয়ে যায়। পুলিশ তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
Fashion brand money art. Men's, ladies and kids wear. Art, be smart.